এক সাহাবির জন্য যে আয়াত নাজিল হলো। একটি ঘটনা আমাদের শিক্ষা দেয়, আল্লাহ তাআলার কাছে কার মর্যাদা সবচেয়ে বেশি। এটা এমন এক সাহাবীর গল্প যার জন্য কোরআনের আয়াত নাজিল হয়েছে। সেই সাহাবী যার নাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ গোত্রের নেতাদের সম্পর্কে দাওয়াত দিচ্ছিলেন। সেই সময় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা তার কাছে আসেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে কিছু আমাকে শিখিয়ে দেন। কুরাইশ নেতাদের মনোযোগ ধরে রাখতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য বিরক্ত প্রকাশ করেন এবং সেই মুহূর্তে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা এর কথা গুরুত্ব দেননি। তবে এরপরই আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়। আল কোরআনে আল্লাহ বলেন, হে মুহাম্মদ, ভ্রু কুঁচকে মুখ ফিরিয়ে নিল, কারণ তার কাছে এক অন্ধ এসেছিল। তুমি ওর সম্পর্কে কি জানো? সে হয়তো পরিশুদ্ধ হতো। সূরা আবাসা আয়াত ১-১৬। এই আয়াতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর কাছে বড় বা ছোট বিচার সামাজিক অবস্থান দিয়ে নয়, বরং ইখলাস ও ঈমানের ভিত্তিতে। এই ঘটনার পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাকে বিশেষ সম্মান করতে শুরু করেন। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন কোরআন শিখার আগ্রহ ছিল, জ্ঞান অর্জন এবং তা অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া। তার এই অবিচল ও নিষ্ঠা তাকে ইসলামের ইতিহাসে অমর করে তুলেছেন। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কারো অবস্থান বা দুর্বলতা নয়, বরং ইখলাস ও আল্লাহর প্রতি ভালোবাসাই প্রকৃত সম্মানের উৎস এবং আমাদের জীবন ইখলাস ও ঈমানের চর্চা করি। আল্লাহ আমাদের সবার জীবনে তার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আমিন।